ভাই বড় ধন রক্তের বাঁধন। দুনিয়াতে যে কয়টা সম্পর্ক সবচেয়ে ঘনিষ্ঠতর থাকে তার মধ্যে একটা হলো ভাই। ভাইয়ে ভাইয়ের সম্পর্কটা অনেক সময় বিভিন্ন কারণে ফাটল ধরে। আপনার বিভিন্ন জমি জমা, বাড়ির জমি, ক্ষেতের জমি, বিভিন্নভাবে পিতা মাতার সম্পত্তি ভাগবাটোয়ারা নিয়ে কিংবা শক্ত কথা, প্রতিবেশীর কোনো চাল কিংবা কারো তৃতীয় পক্ষের কোনো বিষ ঢুকানোর মাধ্যমে ভাই ভাইয়ের সম্পর্ক ফাটল ধরে। আসলে আমরা ইচ্ছা করলেই এই সম্পর্কটাকে একদম দীর্ঘস্থায়ী এবং কি আমৃত্যু পর্যন্ত ভালো রাখতে পারি। আমরা বাংলাদেশে এমনও উদাহরণ আছে যে এমনও ফ্যামিলি আছে যারা 4 ভাই 5 ভাই কিন্তু একসাথে এক পাকে খাওয়া দাওয়া করে। আবার কিছু কিছু ফ্যামিলি আছে এক ভাই এক এক জায়গায় থাকে, এক ভাই আরেক ভাইয়ের চেহারা দেখতে পারে না। আমরা এগুলো সমস্যাকে সহজেই সমাধান করতে পারি। আমরা যদি তৃতীয় পক্ষের কাছে না গিয়ে ভাইয়ে ভাইয়ে কোনো সমস্যা হলে ভাইয়ে ভাইয়ে বসে যে বিষয়গুলো নিয়ে সমস্যা হয় সেই বিষয়গুলো সমাধান করি, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আর থাকে না। আপনার ঘর উঠানো নিয়ে কিংবা জমি ভাগাভাগি নিয়ে যদি ভাইয়ের সাথে কোনো সমস্যা হয়, আমরা অনেকেই বলি যে নারীর কারণে ভাইয়ে ভাইয়ে পৃথক হয়। আসলে যদি ভাই শক্ত থাকে, নারী আসলে সারাদিন বুদ্ধি দিয়ে সারা রাত বুদ্ধি দিয়েও কিছু করতে পারবে না। ভাইয়ের সাথে যদি প্রতিবেশী কিংবা অন্য কোনো তৃতীয় পক্ষও যদি ভাবির সাথে এসে যোগ দিয়ে ভাইকে সরানোর চেষ্টা করে এবং বিষ ঢুকায়, সেক্ষেত্রে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগতে পারে। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনার ভাইকে কেউ বিষ ঢুকাচ্ছে, আপনার ভাবি আপনার ভাইয়ের কানে বিষ ঢুকাচ্ছে, তাহলে সেই দ্বন্দ্ব আপনি নিজেই অবসান করতে পারেন। মনে করেন আপনার ভাই আপনার সাথে অনেক রাগ, আপনাকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলতেছে, আপনাকে বিভিন্নভাবে বিভিন্ন জনের কাছে আপনার নামে নালিশ দিচ্ছে। আপনি কি করবেন? রাত্রে যখন আপনার ভাই বাসায় এসে খেতে বসবে, আপনি আপনার ঘর থেকে ভাইয়ের ঘরে যাবেন, ভাইকে একটা সালাম দিবেন, ভাইয়ের পাশে বসে ভাবিকে বলবেন যে ভাবি আমার খিদে লাগছে, আমাকে কিছু খেতে দাও। তখন ভাই আপনার মুখের দিকে তাকাবে, আপনাকে তো না করতে পারবে না যে তোরা খাবার দিব না, তুই চলে যা। তখন ভাইকে জিজ্ঞাসা করবেন খেতে খেতে যে ভাই তোমার কি সমস্যা? এই একটু জমির সমস্যা। তুমি যদি মনে করো যে না এই জমির সমস্যা, এর চেয়ে আরো এক হাত বা 1% তোমার বেশি দিয়ে দিলাম, তাও মানুষের কথায় তুমি আমার দুই ভাইয়ের মধ্যে রাগারাগি করো না, দুই ভাইয়ের মধ্যে কোনো ফ্যাসাদ সৃষ্টি করার সুযোগ দিও না। যদি ভাইয়ে ভাইয়ের সম্পর্কটা যদি ঠিক না থাকে, তৃতীয় পক্ষ কিন্তু আপনার প্রতিবেশী অনেকে আছে যারা আপনার বাবার শত্রু ছিল, আপনার বাবাকে দেখে হিংসা করতো, তারা কিন্তু আপনার দুই ভাইয়ের মধ্যে ঝগড়া বাঁধিয়ে তারা কিন্তু ফায়দা লোটার চেষ্টা করবে। আপনাদের এই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে।
তা আপনি যদি ছোট হন, আপনি বড় ভাইয়ের কাছে সরি বলতে কিংবা আপনার বড় ভাইয়ের কাছে ক্ষমা চাইতে কোনো সমস্যা নেই। আর যদি আপনি বড় হন, আপনার ছোট ভাইকে একটু ছাড় দিতেও আপনার সমস্যা নেই। আপনার পরিবারের অন্য সদস্য, আপনার সন্তানেরা, আপনার ওয়াইফ, আপনার শ্বশুর বাড়ির লোক যদি আপনাকে কিছু বলে, তাদেরকেও বুঝাবেন যে দেখো ভাই আমার, আমরা এক মায়ের পেটের সন্তান, এক বাবা রক্তের আমাদের জন্ম, তো আমাদের মধ্যে এই ধরনের ফ্যাসাদগুলো তোমরা সৃষ্টি করে দিও না, কিংবা আমাদের মধ্যে দ্বন্দ্ব নাই। আমার ভাই বাড়িতে একটু ঘর বড় করে উঠাইছে, আমার ভাই একটু জমি বেশি খাচ্ছে, খাক না, সমস্যা নাই, আমার ভাই তো। আপনার মনে করেন 1% জমিতে এক মণ ধান হয় কিংবা আরো কম ধান হয়, তো সে 800 টাকার ধান, 1000 টাকার ধান, কিংবা আপনার এক হাত জায়গা, যে জায়গাটার মধ্যে আপনি ঘর উঠাইলে এমন কি যে একটা খাটও রাখতে পারবেন না। যদি আপনার ভাই যদি এখানে একটা বড় রুম তুলে যে শান্তি পায়, পাক না, বা আপনার ভাই তো পাবে। জীবনে তো অনেক সম্পদ অনেককে অনেকেই দিয়ে দেয়, তো আপনি একটু স্যাক্রিফাইস করলে এই সম্পর্কগুলো কিন্তু একদম দীর্ঘস্থায়ী হয়। এবং আপনারা 2 ভাই, 4 ভাই, 5 ভাই যারাই থাকেন, এটি যদি একতাবদ্ধ থাকেন, মিল থাকেন, তাহলে কিন্তু দুনিয়ার কোনো শক্তি নাই আপনাদের সাথে পারবে। যখনই ভাই ভাই দ্বন্দ্ব লেগে যাবে, তখন কি হবে? তৃতীয় পক্ষ, আপনার বাবার শত্রুরা, আপনার প্রতিবেশী শত্রুরা, আপনার ক্ষেতের সাথে যার ক্ষেত আছে সেই সব লোক যারা আইল কাটতো, সেই সব লোক কিন্তু কি করবে, আপনাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে আপনাদের সাথে এই চিরশত্রুতা বাঁধিয়ে দিবে ভাই ভাই, এবং কি সেই সুযোগ নিয়ে তারা আপনাদের ক্ষতি করবে এবং আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, দুই ভাই ক্ষতিগ্রস্ত হবেন। তাই দুইজন যদি ক্ষতিগ্রস্ত না হয়, দুইজনই লাভবান হতে চান, একটা মাত্র বুদ্ধি, সেটা হলো ভাই ভাই মিল থাকেন। কারো কথায় বউ, শ্বশুর বাড়ির লোক, প্রতিবেশী কিংবা কোনো মাতবর, কারো কথায় আপনারা ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক বা নষ্ট করেন না এবং বিভেদ সৃষ্টি করেন না। প্রয়োজন হলে ছোট ভাই বড় ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নেন, বড় ভাই ছোট ভাইকে একটু স্যাক্রিফাইস করেন, মাথায় হাত দিয়ে বলেন, ভাই তোর সমস্যাটা কি, তুই রাগ করছস কেন, তোর কি সমস্যা, তোর কি চাই, আমি তো তোর বড়, তোরে তো কোলে পিঠে করে মানুষ করছি, আমার সাথে এরকম করস মানুষে খারাপ বলে। ছোট ভাইকে বলেন, সব রাগ মাটি হয়ে যাবে। ছোট ভাই বড় ভাইকে বলেন, ভাই তুমি তো আমার কোলে পিঠে করে মানুষ করছো, তুমি আমার সাথে আজকে এরকম করতেছো কেন, আমি তোমার এই 1% জমি না হয় নিছি, না হয় তুমি আমার 500 টাকাই দিছো, তো তুমি আমার সাথে এরকম করতেছো কেন, আমারে তো তুমি কোলে পিঠে মানুষ করছো, অনেক আদর করতা, আজকে তুমি সরাই দিতেছো, মানুষ কি বলে, বলেন, সব ঠিক হয়ে যাবে। আশা করতেছি আপনারা এতক্ষণের যে আলোচনা সেটা বুঝতে পেরেছেন। ভাই ভাই মিল থাকবেন, একতা থাকবেন, এই কামনা আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।